আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই এত ভালোবাসা দিয়ে আমার Mamoni Didi A W W YouTube চ্যানেলটিকে বড় করে তুলেছেন, তার জন্য আপনাদিগকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ আছে। আমি আরেকটি নতুন চ্যানেল খুলেছি, তার নাম গল্পবন্ধন। এই চ্যানেলে আপনারা পাবেন বিভিন্ন ধরনের গল্প, শিক্ষামূলক গল্প, মা বাচ্চার গল্প, মোটিভেশনাল গল্প এবং অনেক সুন্দর সুন্দর অডিও স্টোরি। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট পেলে চ্যানেলটা আরও এগোতে পারবে। তাই আপনাদের অনুরোধ করছি, দয়া করে আমার গল্পবন্ধন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখান থেকে সরাসরি ক্লিক করে আপনারা সাবস্ক্রাইব করতে পারবেন। আপনাদের ভালোবাসাই আমার শক্তি। ধন্যবাদ দিদিরা। চলুন শুরু করি নভেম্বর মাসের সুপুষ্টি দিবসের যে আমরা মাদার্স মিটিংয়ের খাতা, সে খাতাটি আমরা কিভাবে লিখব। দেখুন, সবার প্রথমে নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম, কেন্দ্র নাম্বার এবং সেন্টার কোডটি দিয়ে দেব। মাস লিখেছি দেখুন নভেম্বর, সাল হচ্ছে দু হাজার পঁচিশ, তারিখ আঠাশ এগারো দু হাজার পঁচিশ, সময় সকাল এগারোটা থেকে দুপুর বারোটা। আপনারা যখন মিটিংটি করবেন তখনকার সময় এখানে অবশ্যই দেবেন। স্থান নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম, বিষয় কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন ও mothersmeeting. এই মাসের থিম স্বাস্থ্যবিধি, স্বাস্থ্য ব্যবস্থা ও নিরাপদ পানীয় জল, hygiene, health health system and safe drinking water. আমি কর্মী মামনি বাউরি দাস আজ আমার কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করলাম এবং মায়েদের নিয়ে mothersmeeting করলাম। আজকের মাদার্স মিটিংয়ে মায়েদেরকে পরিবারের প্রতিটি সদস্যদের সাথে ব্যক্তিগত স্বাস্থ্যবিধি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। ব্যক্তিগত পরিচ্ছন্নতা সম্পর্কে আলোচনা। প্রতিদিন সাবান দিয়ে দুই হাত ভালোভাবে ধোয়ার অভ্যাস খুব জরুরি, বিশেষ করে খাবার তৈরি করার আগে, খাবার খাওয়ার আগে, টয়লেট ব্যবহারের পরে এবং শিশুর মলমূত্র পরিষ্কার করার পরে। মায়েদেরকে বোঝানো হলো যে হাত না ধুলে ভাইরাস ও জীবাণু শরীরে ঢুকে রোগ সৃষ্টি করে। প্রতিদিন স্নান করা, নখ ছোট রাখা, পরিষ্কার কাপড় পরা ও চুল পরিষ্কার রাখার গুরুত্ব বোঝানো হলো। শিশুদের স্বাস্থ্যবিধি বড়দের চেয়েও বেশি খেয়াল করতে হবে। তাদের নখ, কান, চোখ, দাঁত পরিষ্কার রাখার কথা মায়েদেরকে বললাম। এবার ঘরোয়া পরিচ্ছন্নতা সম্পর্কেও আলোচনা করা হলো। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, রান্নাঘর আরও বেশি পরিষ্কার রাখতে হবে, কারণ সেখানেই খাবার তৈরি হয়। খাবার সবসময় ঢেকে রাখতে হবে যাতে ধুলো, মশা বা মাছি না বসে।
জলের পাত্র, রান্নার সরঞ্জাম পরিষ্কার রাখতে হবে। মশা কমানোর জন্য জমে থাকা জল ও আবর্জনা না রাখার পরামর্শ দেওয়া হলো। আজকের মিটিংয়ে সার কথা কি না, স্বাস্থ্যবিধি মানলে শিশু ও পরিবার বারবার অসুস্থ হবে না। স্বাস্থ্য ব্যবস্থা, স্যানিটাইজেশন। মিটিংয়ে স্বাস্থ্য ব্যবস্থার গুরুত্ব সহজভাবে বলা হলো। বিশেষ করে গ্রামে খোলা স্থানে শৌচকর্মের ক্ষতিকর দিক ব্যাখ্যা করা হলো। টয়লেটের ব্যবহার করার কথা বলা হলো। বাড়িতে টয়লেট থাকলে সবারই সেটাই ব্যবহার করতে হবে। খোলা জায়গায় শৌচকর্ম করলে পরিবেশ নোংরা হয়, জীবাণু ছড়ায়, শিশুদের ডায়রিয়া ও পেটের রোগ হয়। প্রতিদিন টয়লেট পরিষ্কার রাখতে হবে যাতে দুর্গন্ধ ও মাছি না হয়। পরিবেশ পরিচ্ছন্নতা, বাড়ির চারপাশ পরিষ্কার রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জমে থাকা নোংরা জল, আবর্জনা, পাতা, থালা বাসন বা পুরনো জিনিসের মধ্যে মশা জন্ম নিতে পারে, এটা বিস্তারিতভাবে বোঝানো হলো। ডাস্টবিনের ব্যবহার করার পরামর্শ দেওয়া হলো এবং সেটা ঢেকে রাখার কথা বলা হলো। এর উদ্দেশ্য কি? স্বাস্থ্য ব্যবস্থা মেনে চললে পেটের রোগ, টাইফয়েড, ডায়রিয়া, ম্যালেরিয়া ইত্যাদি রোগ দূরে থাকে। এরপর হচ্ছে নিরাপদ পানীয় জল, সেফ ড্রিঙ্কিং ওয়াটার। মিটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল নিরাপদ জল সম্পর্কে আলোচনা। জল খাওয়ার সঠিক নিয়ম, সবসময় ফুটানো বা ফিল্টার করা জল খাওয়ার পরামর্শ দেওয়া হলো। ছোট বাচ্চাদের অপরিষ্কার কলের জল দেওয়া যাবে না। জল সংরক্ষণের পাত্র পরিষ্কার থাকতে হবে এবং অবশ্যই সেটিকে ঢেকে রাখতে হবে। জল সংরক্ষণের পাত্র বলতে যাতে আমরা খাবার জল ভরে রাখি সেটাকেই। জল সংগ্রহ বা ব্যবহার করার আগে হাতে নাকে ময়লা লাগবে না, এই বিষয়টি শেখানো হলো। এরপর জলবাহিত রোগগুলো সম্পর্কে মায়েদের কাছে আলোচনা করা হলো। মায়েদেরকে বোঝানো হলো অপরিশোধিত জল খেলে ডায়রিয়া, কলেরা, টাইফয়েডের মতো রোগ হতে পারে। শিশুকে ওআরএস বানিয়ে খাওয়ানোর নিয়ম শেখানো হলো। এক লিটার জলে একটি পুরো ওআরএস স্যাশে গুলে দিতে হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে খেয়ে নিতে হবে। জল রাখার সঠিক ব্যবস্থা, নোংরা স্থানের কাছে জলের পাত্র রাখা যাবে না। বালতি, কলসি বা ড্রাম পরিষ্কারভাবে ব্যবহার করতে হবে। পাত্রের মুখ সব সময় ঢাকা থাকতে হবে। শিশু ও গর্ভবতী মায়েদের জন্য বিশেষ নির্দেশ দেওয়া হলো। গর্ভবতী মায়েদের জন্য পুষ্টিকর খাবার খেতে হবে, যেমন ডিম, ডাল, শাকসবজি, ফল ও দুধ। নিয়মিত এএনসি বা চেক আপ করাতে হবে, যেটাকে গর্ভকালীন পরীক্ষা বলে। আইএফএ ট্যাবলেট নিয়মিত খেতে হবে। টিটি বা টিডি ইঞ্জেকশন নেওয়ার গুরুত্ব মায়েদেরকে বোঝানো হলো। শিশুদের জন্য শিশুদের টিকাদান সময় মতো করাতে হবে।
জন্ম থেকে ছ মাস পর্যন্ত শুধু মায়ের দুধ খাওয়াতে হবে, এই বিষয়টি আবারও মনে করিয়ে দেওয়া হলো। ছ মাসের পর সম্পূরক খাবার পরিষ্কারভাবে ও সঠিক নিয়মে দিতে হবে। শিশুকে সবসময় হাত ধোয়ানোর অভ্যাস করানো জরুরি। এরপর আমি মায়েদের মতামত এবং প্রতিক্রিয়া নিলাম। মায়েরা জানালেন যে তারা বাড়িতে আরও পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, শিশুরা যাতে হাত ধোয়ার অভ্যাস করে সেই দিকটি তারা খেয়াল রাখবেন। নিরাপদ জল ব্যবহারের গুরুত্ব তারা বুঝতে পেরেছেন। একজন মা বললেন, আগে আমরা জল ফুটিয়ে খাওয়া নিয়ে ততটা ভাবতাম না, এখন বুঝতে পারলাম এতে কত উপকার। এরপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আগামী মাদার্স মিটিংয়ে সঠিক হাত ধোয়ার পদ্ধতি বা হ্যান্ড ওয়াশিং ডেমো দেখানো হবে। বাড়ি পরিদর্শন বা হোম ভিজিটের সময় টয়লেট ব্যবহার ও জল সংরক্ষণের পরিচ্ছন্নতা দেখা হবে। মায়েদের আরও সচেতন করতে হেলথ চার্ট দেখানো হবে। ওআরএস বানানোর প্র্যাকটিক্যাল ডেমো পরবর্তী মিটিংয়ে দেখানো হবে। এইসব বলে আমি আজকের মিটিং শেষ করলাম এবং আমার আজকের মিটিংয়ে উপস্থিত সকলকে খাতায় স্বাক্ষর করিয়ে নিজেও স্বাক্ষর করিয়ে করে নিলাম। এইভাবে আমি এই মাসের সুপুষ্টি দিবস পালনের খাতাটি লিখলাম। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.